চিকেন দিয়ে এই কাবাবগুলো তৈরি করার পর এটা খেতে এত বেশি মজা হয় যে আপনারা এটা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। কাবাব তৈরির জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি আর ডালগুলোকে আমি 2 ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালের এই পানিটাকে ঝরিয়ে নিব। আর সেই সাথে নিয়েছি 600 গ্রামের মতো মুরগির বুকের মাংস। মাংসগুলোকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা হাঁড়ির মধ্যে মাংসগুলোকে নিয়ে নিয়েছি, সেই সাথে এর মধ্যে ডালগুলোকেও নিয়ে নিলাম। এবার প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, আধা টেবিল চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়েছি আধা কাপ, 3 টুকরা দারচিনি দিয়েছি, 4-5টা এলাচ দিয়েছি, 2টা তেজপাতা দিয়ে দিয়েছি, 4টা দিয়েছি লং, একটা দিয়েছি কালো এলাচ, সেই সাথে 2টা দিয়েছি কাঁচামরিচ। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডালটাকে সেদ্ধ করতে হবে তাই এই পর্যায়ে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এই ডালের পানিটা পুরোপুরি টেনে যায়। আর অবশ্যই কিছুক্ষণ পর পর এভাবে করে নেড়ে চেড়ে দিবেন। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে রান্না করতে হবে। বাড়িয়ে রাখলে দেখা যাবে পানি শুকিয়ে গেলেও ডালটা সিদ্ধ হবে না। এর মধ্যে কিন্তু ডালগুলো আর মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডাল আর মাংস যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলোকে তুলে ফেলতে হবে। আর এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন। আর মশলাগুলো ফেলে দেওয়া হয়ে গেলে এবার চুলার আঁচটাকে হাই হিটে রেখে চামচ দিয়ে এভাবে করে মাংসগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। যতটা সম্ভব এটাকে ম্যাশ করতে হবে। আমি একটা ডাল ঘুটনি ব্যবহার করেছি, আপনারা চাইলে পটাটো ম্যাশারের সাহায্যেও এটাকে ম্যাশ করে নিতে পারেন। খুব ভালোভাবে যতটা সম্ভব ডালগুলোকে ম্যাশ করতে হবে। আর যদি দুই একটা ডাল আস্ত থাকে সেক্ষেত্রেও সমস্যা নেই, এতেও কিন্তু কাবাবটি খেতে ভালো লাগবে। এবার এই মাংসের মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাকে টানিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে কিন্তু মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি জিরার গুঁড়া 2 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি আধা টেবিল চামচ, মরিচের গুঁড়া আধা টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি দিয়েছি, 1 ফালি লেবুর রস একটু চেপে দিয়ে দিলাম, আধা কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সাথে 2টা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, দিয়েছি ব্রেড ক্রাম। অবশ্যই ব্রেড ক্রামটা ব্যবহার করবেন, এতে করে কাবাবগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যাবে আর ভেঙেও যাবে না ভাজার সময়। এবার সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে করে সম্পূর্ণ মাংসের সাথেই মশলা ভালোভাবে মিশে যায়। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে কাবাবের শেপ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো আকৃতির করেও এটাকে তৈরি করতে পারেন, তবে কাবাবের ইউনিভার্সাল শেপ হচ্ছে গোল চ্যাপটা। আর এভাবে করেই আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাবাবগুলোকে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন 2 থেকে 3 মাসের মতো। তার জন্য প্রথমে এটাকে ঠান্ডা করে একটু বরফ করে নেবেন, তারপর এগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা 2-3 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে আজকের কাবাবগুলো আমি ফ্রোজেন করব না, আমি এগুলোকে সরাসরি ভেজে নিব। ভাজার জন্য তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি।
এবার একে একে কাবাবগুলোকে তেলে ছেড়ে দিয়েছি। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে পাল্টে দিলাম। আর চেষ্টা করবেন একটু ডুবো তেলে এগুলোকে ভাজার জন্য, তাহলে দেখবেন প্রতিটা সাইড থেকেই রংটা খুব সুন্দর আসবে। আর অবশ্যই কিছুক্ষণ পর পর এভাবে করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিবেন, এতে করে কাবাবগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এরই মধ্যে কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 5 থেকে 6 মিনিটের মতো ভাজলেই দেখবেন কাবাবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার কাবাবগুলোকে আমি চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে বাচ্চাদেরকে আপনারা এই কাবাবটা তৈরি করে দিতে পারেন। এটা তৈরি করার পর দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই হামলে পড়বে এটা খাবার জন্য। আশা করছি রেসিপি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফিজ।